আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজকের পর্বে আমি গ্রাম বাংলার অথেন্টিকভাবে রান্নার একটা রেসিপি শেয়ার করব। পুষ্টিগুণে ভরপুর কচু শাকের দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করব। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি ইলিশ মাছের একটি লেজ নিয়েছি। কড়াইয়ে সামান্য পানি নিয়ে লেজটা আমি সিদ্ধ করে নিব, সামান্য লবণ দিয়ে দিব। সাধারণত আমরা বাসায় কচু শাক রান্না করার সময় ইলিশ মাছের লেজ অথবা মাছের মাথা দিয়ে রান্না করে থাকি। এটা অবশ্য চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আসলে এটা যে যেভাবে রান্না করেন না কেন, কচু শাক ঘন্ট দিয়ে ভাত খেতে পছন্দ করেন না এরকম খুব কম মানুষই আছে। তো চলুন পুরো রেসিপিটি তৈরি করা যাক। তো শাকগুলো আমি সুন্দর করে বেছে ছোট করে কেটে পানি দিয়ে ধুয়ে একটি স্টেইনারে ঝরাতে দিয়েছিলাম। সেম ওই কড়াইতেই আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ রসুন এবং কয়েকটা কাঁচামরিচ আদা বাটা করে বেটে আমি ব্যবহার করেছি। দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। শাকে একটু রসুনের পরিমাণটা বেশি লাগে, আর মরিচটা আপনারা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তারপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। আর যে মাছটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন কাঁটাটা বেছে নিচ্ছি। চেষ্টা করবেন কাঁটাটা বেছে ব্যবহার করতে। মাছের কাঁটা আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন শাকটা দেখব কতটুকু সেদ্ধ হয়েছে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, শাক থেকেই পানি বের হয়েছে এবং ওটা দিয়েই পুরোটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পুরোপুরি শাকটা সেদ্ধ হওয়ার জন্য। শাকটা নরম হয়ে এসেছে। এখন আমি কাটা বেছে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। সাথে দুই চামচ চালের গুঁড়া সামান্য পানি দিয়ে গুলে শাকের মধ্যে দিয়ে দিব। গ্রাম বাংলায় এইভাবে কচুর শাক ঘন্ট করার সময় এর মধ্যে চালের গুঁড়া অথবা ভাতের মাড় ব্যবহার করে। এটা ব্যবহার করলে শাকটা অনেক আঠালো আর মাখা মাখা হয়। আপনারাও চেষ্টা করবেন শাক ঘন্টের সময় চালের গুঁড়া অথবা ভাতের মাড়, অথবা যদি চালের গুঁড়া না থাকে বা মাড়ও না থাকে সেক্ষেত্রে আপনারা আটাগুলোও ব্যবহার করতে পারেন। আমি এটা ভালো মতো নেড়ে চেড়ে নিব। আমি যা যা ইনগ্রিডিয়েন্টস এটাতে ব্যবহার করেছি সুন্দর মতো মেশানোর জন্য নাড়তে থাকবো। আরও ভালো মতো ম্যাশ করার জন্য এখানে আমি একটা গোল টাইপের চামচ ব্যবহার করেছি। এটার মাধ্যমে সুন্দর মতন এটাকে ম্যাশ করে নেব। ভালো মতো ম্যাশ করার পরে আমি এটা এখন বাগার দিব, কিন্তু ম্যাশটা ভালো মতো করতে হবে যেন আস্ত কোনো কিছু না থাকে। সুন্দর মতন এটার সাথে ম্যাশ করে নেবেন।
মোটামুটি এটা আমি চামচের সাহায্যে সুন্দর মতন ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটা বাগার দিব। আমি অন্য আর একটা কড়াই নিয়ে নিচ্ছি, সেখানে তিন টেবিল চামচের মতন তেল দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিব আর রসুন কুচি দিব। রসুনটা একটু বেশি ব্যবহার করব শাকে, এজন্য আমি রসুনটা একটু বেশি দিয়েছি। একটু লাল হয়ে আসার পর আমি এখানে শুকনো মরিচটা অর্ধেক করে দিব। এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচটা অর্ধেক করে দিলাম। এখন আমি এটা লাল লাল করে ভেজে নেব। লাল হয়ে আসার পর আমি শাকটা দিব। এখানে আমি আস্ত জিরা বা তেজপাতা কোনো কিছুই ব্যবহার করিনি। আমি এইভাবেই শাক ঘন্টটা দিয়ে ভালো মতো তেলের সাথে শাকটা ভালো মতো মিশিয়ে নিব। সুন্দর মতন এইভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে লো ফ্লেমে রেখে এটা করবেন, না হলে নিচে শাকটা লেগে যাবে। দেখুন আমি সুন্দর করে এটা মিশিয়ে নিয়েছি তেলের সাথে। এখন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করব। রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় এভাবে কচুর শাক ঘন্ট করতে পারেন। গরম ভাতের সাথে কচুর শাক ঘন্ট খেতে অসম্ভব মজা লাগে, সাথে লেবু থাকলে তো আর কোনো কথাই নাই। যদি রেসিপিটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।